Hi guys, welcome back to my channel Sonasakshi's all in one. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে না একটা রান্না শেয়ার করব তোমাদের সাথে। তো যাই হোক, মানে রান্নাটা আর কি মাই খেতে চেয়েছিল, আর মা ছোটোবেলায় অনেক করতো, মানে আমার খুব ভালো লাগতো, পছন্দের খাবার, তো মারও পছন্দের খাবার, মানে পছন্দের খাবার ওটা প্লাস আর একটা, তো দুই রকমের রান্নাটা যেটা করব তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখো, কেউ স্কিপ করো না। আর কি বলতো, মানে মাই খেতে চেয়েছিল যে মানে মানে কি বলবো, মা তো অন্য কিছু খেতে পারে না, যাই খায় তাই তো বেরিয়ে যায়। তো সেই কারণে বলছে আমাকে একটু করে দে না, সে যতই খায় সেই তো এমনিই বেরোবে। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে করে দেওয়া যাক। যাই হোক, তো মানে আর বেশি কথা বলবো না, তো রান্নাটা দেখতে থাকো, চলো।
এই দেখো একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। এবার টমেটো কুচি, আদা রসুন বাটা আর গোবিন্দভোগ চাল আলু কড়াইতে দিয়ে দিয়েছি।
কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে গিয়ে আদা রসুন আর টমেটো দিয়ে ভালো করে এবার আলুটাকে কষিয়ে নেব। দিয়ে মশলাটা গন্ধটা চলে গেলে, কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে চালটা দেব। এ দেখো একটা মশলার পেস্ট করে দিলাম। এর মধ্যে হচ্ছে গিয়ে গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো আর হলুদ দিয়ে জল দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। দিয়ে এবার মশলাটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, আলু কষানির মধ্যে, যাতে তোমার মশলাটা পুড়ে না যায়।
কড়াইতে গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে আস্তে আস্তে অল্প অল্প করে জল ঢেলে দেবো।
এ দেখো এবার জল দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতন জল দিতে হবে, বেশি জল দিলে আবার কিন্তু খিচুড়ি হয়ে যাবে। জল দিয়ে এর মধ্যে মাথাটা দিয়ে দেবো এখনই। কিন্তু কাতলা মাছের মাথা তোমরা চাইলে কিন্তু রুই মাছ দিয়েও, রুই মাছের মাথা দিয়েও করতে পারো। তো বললামই যে মা কালকে খেতে চেয়েছিল, তো সেই জন্য মাথাগুলো নিয়ে চলে এসেছিল।
ডালও তো হবে না?
না, ডাল কেন করবো, মা মাথা চচ্চড়ি খাবে। তো এবার মাথাগুলো দিয়ে দিলাম, এবার দুটো সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো।
আমি এই তরকারিটার মধ্যে গোটা এলাচ দিয়ে দিয়েছিলাম, এই ঝোলটা ফুটছিল যখন। তো অপশনাল, কেউ চাইলে দিতেও পারো, কোনো ব্যাপার না। তো এই দেখো আমার খাবার বা রান্নাটা রেডি হয়ে গেছে। তো এবার গরম মশলা দিয়ে দিলাম লাস্টে। গরম মশলার গুঁড়োটা আগে তো গোটাটা দিয়েছি, আর অবশ্য গোটাটা অপশানাল, কেউ যদি পছন্দ করো দিতেও পারো, নাও দিতে পারো।
এই দেখো আমাদের তৈরি হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এতক্ষণ এটাই সিক্রেট ছিল, যাই হোক তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি এখন আর একটা রান্না করব, তো সেটাই হচ্ছে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও, আর এই দেখো ডাল চলে এসছে। ডালটা হচ্ছে ছোটো মা রান্না করেছে।
এটা কি মাছের মাথা দিয়ে?
মুসুরির ডাল।
ও,
তো তোমরা তো দেখছো, খালি তোমাদের খাওয়াতে পারলাম না।
যে যে খাবে চলে এসো, রয়েছে এখনো। যে যে খাবে চলে এসো আমাদের বাড়ি।
তো দ্বিতীয় রান্নাটা করার জন্য আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। দেখো এক্ষুনি গায়ে মানে এখনই পড়ে যাচ্ছিলো উল্টে, গায়ে পড়লে কি সর্বনাশ হতো বলো, এখন যা গরম পড়েছে। তো যাই হোক, তেলটা একটু গরম হলেই ফার্স্টে জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আর পেঁয়াজ কুচিগুলো যে দেখালাম তো ওইগুলো আর কিছুটা টমেটো নিয়ে কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুটার সাথে ভেজে নিচ্ছি। দিয়ে আলুটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে হচ্ছে গিয়ে তোমার মশলা অ্যাড করে দেবো। মশলাটা হচ্ছে গিয়ে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। ওর মধ্যে সামান্য জল দিয়ে নেবো, কারণ কি নালে মশলাটা পুড়ে যেতে পারে। তো বাটির মধ্যে নিয়ে নিয়েছি মশলা, তো এবার মিক্স করব।
আজকে ক্যামেরাতে খুব সুন্দর আসছে ভিডিও, তাই না? ফ্রিজে ছিল বলে ফোনটা।
এবার মাছের মাথাটা দিয়ে দিলাম, দিয়ে ভাঙার চেষ্টা করছি, দেখো ভাঙছেই না, কি শক্ত। তো এই মাথাটা মার জন্যই রেখে দিয়েছিলাম, মা মাছের মাথা খেতে খুবই পছন্দ করে। তো যাই হোক, হচ্ছে তরকারিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আর কি বলবো, মার তো ভালোই লেগেছিলো। যাই হোক, আর সব থেকে বেশি বলছিলাম না মা খেতে ভালোবাসে এই মাছের মাথাটাই, তো এটাই স্পেশাল রান্না আর মুড়িঘণ্ট।
বেলা রান্নাবাড়ি করছিলাম তখন না ভাই আজকে এক্সাম দিতে গেছিলো, ভাইয়ের আজকে লাস্ট এক্সাম ছিল। তো এবার এক্সাম দিতে গিয়ে না ওকে ফোন করছিল মা, ফোনে পাচ্ছিলাম না, তো এত ভয় লাগছিল কি হলো কি হলো, ওরও তো সমস্যা রয়েছে তোমরা জানো। তো তারপরে আবার তাড়াতাড়ি করে আমি ভাবছি যে রান্নাটা সেরে নিই, সে নিয়ে ভাইকে তাহলে দেখি কলেজে যাই আনতে যাই, বা যাই হোক তারপরে ভাবলাম আনতে যাব। তারপরে দেখছি যে ভাই ঢুকছে, জানো মা পুরো কান্নাকাটি শুরু করে দিয়েছে যে কি হলো কি মানে কেন এখনও ফোন ধরছে না আসছে না। তারপরে জানতে পারলাম যে ওর দুটো পরীক্ষা ছিল। যাই হোক ও তারপরে বাড়ি টাড়ি আসলো, ওকে খেতে টেতে দেওয়া হলো, স্নান করলো, মাকে স্নান করানো হলো, আস্তে আস্তে মানে এই করে বিকালটা কেটে গেল কোনো রকম। যাই হোক সন্ধ্যেবেলা আর না এখন চা খাওয়া হয় না, এত পরিমাণে গরম পড়েছে কি বলবো, আর মা তো সহ্য করতে পারে না। যাই হোক সেই জন্য মা গ্লুকন ডি বা তোমার হচ্ছে আইসক্রিম, থামস আপ এগুলো খেয়ে কাটিয়ে দেয়। হচ্ছে আর কি করবো বলো, যেইটুকুনি চাই দিই সেইটুকুনি, যেইটুকুনি করতে পারি সেইটুকুনি মার জন্য করি। তো আজকে তাও রান্না করেছিলাম, দেখো জানো তো মা ওই ভোলা মাছ কালকের যে ছিল সেটা রান্না করেছি, মা খেতেই পারেনি, খেয়ে টেয়ে বলছে আমার বমি পাচ্ছে, ভালো লাগছে না। তো যাই হোক তোমাদের যে
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো সকলকে bye bye, good night. Next ব্লগে আবার দেখা হবে।